আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুব খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। যারা দেশ ও দেশের বাহিরে আমার এই অনলাইন ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আশেকে রাসূল হওয়া। কিভাবে একজন মানুষ আশেকে রাসূল হয়ে নিজে মুক্তিপ্রাপ্ত হতে পারেন, চিরস্থায়ী শান্তির ব্যবস্থা করতে পারেন, ঈমান নিয়ে কবরে যেতে পারেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি। আর এ যুগেও আল্লাহর মহান বন্ধু, প্রতিশ্রুতি ইমাম, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহিও আমাদের মাঝে এই তিনটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আরও একটি শিক্ষা উনি বৃদ্ধি করেছেন, সেটা হলো আশেক রাসূল হওয়া। তাই আল্লাহর বন্ধুর শিক্ষা হলো চারটি, আর আল্লাহর রাসূলের শিক্ষা ছিল, মৌলিক শিক্ষা ছিল তিনটি, যিনি সাহাবায়ে কেরামদেরকে দিয়েছিলেন। তাই আমি আজকে আল্লাহর এই বন্ধুর চতুর্থ শিক্ষা, একজন মানুষ কিভাবে আশেকে রাসূল হতে পারেন, একজন মানুষ কিভাবে আশেকে রাসূল হয়ে মুক্তি লাভ করতে পারেন, সে বিষয়ের উপর আমি আজকে আপনাদের মাঝে আলোকপাত করতে যাচ্ছি।
আল্লাহ রাসূলকে যিনি ভালোবাসেন তিনি হলেন আশেকে রাসূল। যদি আশেক রাসূলের সংজ্ঞা বলি, যিনি আল্লাহর রাসূলকে মহব্বত করেন, যিনি আল্লাহর রাসূলকে ভালোবাসেন, তিনি আশেকে রাসূল। আপনি যদি নামাজ পড়েন আপনাকে নামাজি বলবে, আপনি যদি রোজা রাখেন আপনাকে রোজাদার বলবে, আপনি যদি হজ করেন আপনাকে হাজি বলবে, আপনি যদি কোরআন মুখস্থ জানেন আপনাকে হাফেজ বলবে, আপনি যদি কোরআনের অর্থসহ অনুবাদ করতে পারেন আপনাকে মুফাসসির বলবে, আর আপনি হাদিস মুখস্থ করেছেন আপনাকে মুফতি বলবে, আর হাদিস বর্ণনা তর্জমা সহ করতে পারেন আপনাকে মুহাদ্দিস বলবে, মুফতি মুহাদ্দিস বলবে। জগতের আপনি ডাক্তারি পড়বেন আপনাকে ডাক্তার বলবে, ইঞ্জিনিয়ারিং করবেন আপনাকে ইঞ্জিনিয়ার বলবে। তাহলে কোন কর্ম করলে আশেক রাসূল বলে এবং বলবে, সেটা হলো জানার এবং বোঝার বিষয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেন, তাহলে আপনি হবেন আশেকে রাসূল। আর আল্লাহর রাসূলকে ভালোবাসার মধ্যেই রহিয়াছে আমার আপনার ঈমান। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটুকু ভালোবাসবেন তিনি তার ঈমান ততটুকু। অর্থাৎ ঈমানের মাপ কাঠি হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, মহব্বত করা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলকে ভালোবাসা মহব্বত করা এটা কি পবিত্র কোরআন এবং হাদিসে আছে? হ্যাঁ, আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, পবিত্র কোরআন ও হাদিসের আলোকে আমি আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি এবং একজন আশেকে রাসূল হলে তার কি লাভ তাও আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। তাই আমি প্রায়ই আমার আলোচনায় আমি বলে থাকি, নবীজির আশেকের কোনো চিন্তা নাই, নবীজির আশেকের কোনো অভাব নাই। এসো এসো নবীজির আশেক হইয়া যায়। আল্লাহ হইলেন সৃষ্টিকারী, রাসূল হইলেন বন্টনদারি। আল্লাহ হইলেন সৃষ্টিকারী, রাসূল হইলেন বন্টনদারি। সেই রাসূলের আশেক হইলে, সেই রাসূলের আশেক হইলে আমরা দয়া পাই।
এসো এসো নবীজির আশেক হইয়া যায়, এসো এসো নবীজির আশেক হইয়া যায়। নবীজির আশেকের কোনো চিন্তা নাই, নবীজির আশেকের কোনো অভাব নাই। এসো এসো নবীজির আশেক হইয়া যায়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যদি আমি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে ভালোবেসে আশেকে রাসূল হতে পারি, আমাদের ভয় নাই হাসরে, ভয় নাই মিজানে, ভয় নাই পুলসিরাতে, ভয় নাই কবরে, কোথাও আমাদের ভয় থাকার কারণ নয়। কারণ আল্লাহ রাসূলকে যদি আমরা মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি। আসুন একটু পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মহব্বত করার কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন। তাই আমি একটি মাত্র আয়াত কারিমা আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, সেটা হলো সূরা আল ইমরান আয়াত 31। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, যারা আমি আল্লাহর অনুসরণ করতে চায়, তারা যেন আপনি হাবিবকে ভালোবাসে, আপনি হাবিবের অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসা হয়ে যাবে, আমি আল্লাহর অনুসরণ হয়ে যাবে। শুধু তাই নয়, যারা আপনাকে ভালোবাসবে আমি তাদের গুনাহ মাফ করে দিব। শুধু তাই নয়, যদি আপনাকে ভালোবাসে আমি ওয়াল্লাহু গাফুরুর রাহিম, অর্থাৎ ক্ষমা করানেওয়ালা, ক্ষমাশীল হইয়া তার পাশে থাকবো। সে আপনাকে ভালোবাসবে আর আমি আল্লাহ গাফুরুর রাহিম হইয়া তার সমস্ত গুনাহ মাফ করতেই থাকবো। শর্ত হলো আল্লাহর রাসূলকে মহব্বত করা, আল্লাহর রাসূলকে ভালোবাসা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, যদি আমরা রাসূলকে ভালোবাসি, মহব্বত করি, আল্লাহ রাসূলের অনুসরণ করি, আল্লাহ বলেন আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে, আল্লাহর অনুসরণ হয়ে যাবে। শুধু তাই নয়, এ আল্লাহর রাসূলকে ভালোবাসার কারণে আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবং ভালোবাসতে আমি যদি ভালোবাসার ভিতরে থাকি, শর্ত হলো ভালোবাসা, আল্লাহ গাফুরুর রাহিম হইয়া, ক্ষমাশীল হইয়া আমার পাশে থাকবেন। আমি যত গুনাহ করব আল্লাহ মাফ করতেই থাকবেন। তাহলে এর চাইতে বড় রহমত, বরকত, ফজিলত আর কি হতে পারে?
আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে কোরআন দিয়ে আমি একটা ডকুমেন্টস আপনাদের, একটা উপাত্ত আপনাদের মাঝে পেশ করলাম। আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, মহব্বত করা ফরজ, কারণ আল্লাহর প্রত্যেকটা হুকুম মানাই ফরজ। এবার আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফে কি বলেন, যে আল্লাহর রাসূল বলেন, তোমার পিতা মাতা, ছেলে মেয়ে, পৃথিবীর ধন সম্পদ, এমনকি তোমার জানের চাইতে, প্রাণের চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসলে তুমি মুমেন হতে পারবে না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে কি বলছেন আল্লাহর রাসূল? পিতা মাতা, ছেলে মেয়ে, ধন সম্পদ, পৃথিবী ধন সম্পদ, এমনকি আমার জানের চাইতে, প্রাণের চাইতে যদি আমি আমার রাসূলকে বেশি ভালোবাসতে না পারি, মহব্বত করতে না পারি, তাহলে আমি মোমেন হতে পারবো না, আমি ততক্ষণ পর্যন্ত পূর্ণ মোমেন হতে পারবো না। আসুন, দলিল কি? বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 7 এবং মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 49। আপনারা দেখবেন আমার কথা কতটুকু সঠিক। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে পবিত্র কোরআন এবং হাদিস দিয়ে আমি আপনাদের মাঝে যে আল্লাহর রাসূলকে মহব্বত করা, আল্লাহর রাসূলকে ভালোবাসা তথা আশেক রাসূল হওয়ার মধ্যে যে কত বড় গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত কোরআন ও হাদিসে রহিয়াছে। আসলে আমাদের সমাজে আমরা যে আলেম ওলামাদেরকে দেখছি, আসলে এই সমস্ত আলোচনাগুলা তারা করেন না। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমরা মুখে মুখে রাসূলকে ভালোবাসি, আমরা মুখে মুখে রাসূলের কথা বলে থাকি, আসলে অন্তর দিয়ে আমরা রাসূলকে ভালোবাসতে জানি না, আল্লাহ রাসূলকে ভালোবাসি না। আসুন, এই একবিংশ শতাব্দীতে এসে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু, মহান সংস্কারক রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম আল্লাহর রাসূলকে ভালোবাসার ডাক দিয়েছেন, আল্লাহর রাসূলের চরিত্রে চরিত্রবান হওয়ার ডাক দিয়েছেন। একটা প্ল্যাটফর্ম মুহাম্মদী ইসলাম বিশ্ব আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছেন একজন মানুষ, একজন পাপী তাপী মানুষ কিভাবে আল্লাহর রাসূলের প্রেমে পড়ে আল্লাহর রাসূলকে মহব্বত করে এক আশেক রাসূল হতে পারেন, তাই সে দাওয়াত দিচ্ছেন এবং তিনার চতুর্থ শিক্ষা হয়েছে আশেকে রাসূল হওয়া। আমার শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, দেরি নয়, আসুন মুহাম্মদ ইসলামের সামিল হয়ে আত্মশুদ্ধি লাভ করি, দিল জিন্দা করি, হুজুরি দিলে নামাজ কায়েম করি এবং আশেকে রাসূল হই। তাতেই রহিয়াছে আমাদের জন্য জান্নাত, তাতেই রহিয়াছে আমাদের জন্য শান্তি, তাতেই রহিয়াছে আমাদের জন্য মুক্তি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন আমরা একটি তালিম গ্রহণ করি।
ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন, ইয়া শাফিয়াল মুজনবিন। কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, কোথায় রইলেন দয়াল রাসূল লুকাইয়া, দেখা দেন গো দেখব প্রাণ ভরিয়া, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন। যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, যদি না পাই আপনার দেখা রাসূল জীবনে, কি লাভ হবে বাইচা সাদের ভুবনে? ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনবিন। এভাবে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর 10 থেকে 12 মিনিট 15 মিনিট আল্লাহর রাসূলকে ডাকবেন, চোখের পানিগুলা ফেলে। অবশ্যই আল্লাহর রাসূল দয়ালু আপনাকে দিদার দিয়ে, আপনাকে সাক্ষাৎ দিয়ে আপনার শান্তি ভরিয়ে দিবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলকে আল্লাহ নিজেও ভালোবাসেন।
একজন আল্লাহর ওলি হজ করতে যেয়ে অনেক লোকের সমারোহ, ওই সমস্ত লোকের মধ্যে আনন্দে উদ্বেলিত হয়ে কাবাকে প্রশ্ন করেছিলেন, হে কাবা, সারা দুনিয়ার মানুষ তোমার পাগল, আমি তোমাকে একটি প্রশ্ন করি, তুমি আমাকে উত্তর দাও, তুমি কার পাগল? কাবা বলেন, দুনিয়ার মানুষ আমার পাগল আর আমি পাগল আমার মাবুদের। এবার আল্লাহর ওলি আল্লাহকে প্রশ্ন করলেন, হে দয়াময়, আপনি কার পাগল? আল্লাহর ওলির কাছে আল্লাহ বললেন, আমি আমার দোস্ত, আমি আমার হাবিবের পাগল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে আল্লাহ তার হাবিবের পাগল, যে আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, আল্লাহ নিজেও আশেকের রাসূল। তাই তো আরশ মহল্লায় তার নামের সাথে নাম লিখিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই তো আল্লাহ তার নামের সাথে নাম বসাইলেন, আমার হাবিবের নাম বসাই দিলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আল্লাহ রাসূলের আশেক। তাই আসুন আমরাও আশেকে রাসূল হই। আল্লাহর বন্ধু আমার মহান মুর্শিদ আমাদেরকেও শিক্ষা দিয়ে যাচ্ছেন, আমরা যেন বেশি বেশি আল্লাহ রাসূলের উপর দুরূদ পড়ি। যে যত বেশি রাসূলের উপর দুরূদ পড়বেন, সে তত বেশি আল্লাহ রাসূলের আশেক হবেন, প্রেমিক হবেন। বেশি বেশি আল্লাহ রাসূলের উপর মিলাদ পড়বেন, বেশি বেশি আল্লাহ রাসূলের উপর কিয়াম করবেন, তাহলে আপনি আশেক রাসূল হতে পারবেন। এবং আল্লাহ রাসূলের পিতামাতার জন্য দোয়া করবেন, আহলে বায়াতের উপর দোয়া করবেন, আহলে বায়াতকে ভালোবাসবেন, আহাল বর্গ যারা আছে তাদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন, তাহলে তো আমরা আশেকে রাসূল হতে পারবো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা যেন আশেকে রাসূল হতে পারি, তাই আমাদের দৈনিক ওয়াজিফায় প্রতিদিন একজন সাধক 722 বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে থাকেন এবং সকালে ঘর থেকে বের হওয়ার আগে মিলাদ শরীফ আদায় করে নেই এবং রাত্রে ঘুমানোর পূর্বে মিলাদ শরীফ আদায় করে নেই এবং রাতের গভীর রাতে উঠে 3টার সময় অর্থাৎ তাহাজ্জুদ নামাজের সময় উঠে আল্লাহর রাসূলের শানে মিলাদ মাহফিল করে থাকি। এটা হলো আমাদের দৈনিক ওয়াজিফার একটা শিক্ষা। তাই আসুন, আল্লাহর বন্ধু বলেন, বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়ুন, মিলাদ এবং কিয়াম করুন। আশেক রাসূল ঘরে ঘরে দয়াল রাসূলের মিলাদ পড়ে, দয়াল রাসূলের আশেক যারা সদাই মিলাদ পড়ে, তারা ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রাসূলের সাফায়াত নিন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই আসুন আমরাও আশেক রাসূল হয়ে শান্তি এবং মুক্তির পথ অবগাহন করি।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি এবং বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমার সাথে থাকার জন্য এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে এবং যদি মনে করেন আমার এই তথ্য উপাত্ত যথাযথ কোরআন এবং হাদিসের আলোকে এবং এর উপকারিতা রহিয়াছে, তাহলে আপনার একটি শেয়ারের মাধ্যমে সকল জাতির মাঝে, সকল মানুষের মাঝে, শান্তিগামী মানুষের মাঝে আমার এই প্রচার এবং প্রসার পৌঁছে যাবে, এ আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।